আসসালামু আলাইকুম চলুন আসলাম নতুন আরেকটি ভিডিওতে ওয়ান সিরিজ ছাব্বিশ বাংলাদেশ বনাম পাকিস্তানের মধ্যকার বাংলাদেশের পরবর্তী প্রথম ওয়ানডে ম্যাচ ম্যাচের সময়সূচি এবং উভয় দলের সেরা একাদশ চলুন আমরা দেখে নেই এক নজরে প্রথমে আমরা দেখে নেব বাংলাদেশ দলের সম্ভাব্য সেরা একাদশ নাম্বার ওয়ান তানজিদ তামিম ওপেনিং ব্যাটার নাম্বার টু রিটন কুমার দাস উইকেট কিপার ওপেনিং ব্যাটার নাম্বার থ্রি নাজমুল হুসেন শান্ত টপার দা ব্যাটার নাম্বার ফোর শাকিব আল হাসান টপার অলরাউন্ডার নাম্বার ফাইভ তাহিদ্দিদ মিডলর দা ব্যাটার

ইলেভেন মুস্তাফিজুর রহমান এবার আমরা দেখে নেব পাকিস্তান দলের সম্ভাব্য সেরা একাদশ নাম্বার জামান ওপেনিং ব্যাটার নাম্বার টু সায়ম আয়ুব ওপেনিং ব্যাটার নাম্বার থ্রি বাবর আজম टॉप ऑर्डर बैटर नंबर फोर मोहम्मद रिजवान टॉप ऑर्डर बैटर एंड विकेट कीपर नंबर फाइव शियाब फरहान मिडिल ऑर्डर बैटर नंबर सिक्स सलमान अली आगा मिडिल ऑर्डर ऑलराउंडर नंबर सेवेन मोहम्मद नवाज मिडिल ऑर्डर ऑलराउंडर

বাংলাদেশ বনাম পাকিস্তানের মধ্যকার বাংলাদেশের পরবর্তী প্রথম ওয়ান ম্যাচের চূড়ান্ত সময়সূচি এবং ভেনু তারিখ আগামী বারোই মার্চ দু সময় বিকাল তিনটা তেইশ মিনিট বাংলাদেশ টাইম এবং ভেনু সেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম মিরপুর